আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছে। আমি এই রেসিপিগুলো আগেও দিয়েছিলাম, তো বোনের ছেলে যেহেতু প্রবাসে থাকে ওর অনুরোধে আবার রেসিপিটা দেওয়া। তো এখানে আমি মসুরের ডাল দিয়ে লাউ দিয়ে পাতলা করে রান্না করব। তো এখানে আর ডালের ভিতরে আমি একটু লবণ, হলুদ, একটু ধনিয়ার গুঁড়া, দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি। আর এখন ছোট ছোট করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। সাথে আমি একটু আলুর ভর্তা করব, তাই কিছু আলুও সিদ্ধ করে নিলাম। আর দুই তিনটা মরিচ টেলে নিলাম, শুকনা মরিচ। এই তো দেখতে পাচ্ছেন লাউটা খুব সুন্দর ছিল, একদম কচি। তো অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটাকে আমার বাগার দিতে হবে, তো এখন বাগারটা রেডি করে নিব। বাগারের জন্য এখানে আমি রসুন পেঁয়াজ কেটে অল্প তেল দিয়ে বসিয়ে দিলাম কড়াইতে। তো বাগারটা বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা, এখন এই তো লাউয়ের তরকারিতে ঢেলে দিলাম। একদম অল্প সময়ের মধ্যেই আজকের লাউটা রান্না হয়ে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন একদম ঢেলে দিলাম। আর লাউয়ের তরকারি ধনিয়া পাতা না দিলে কি হবে, তাই কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। যতই দাম হোক ধনিয়া পাতা খেতেই হবে, তো দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ওই যে আলুটা সিদ্ধ করে রাখছি সেই আলুটা ছিলে আদা ভাঙা করে রাখছি। এখন হচ্ছে এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনা ভাজা মরিচ, লবণ আর একটু সরিষার তেল দিয়ে দিছি। এখন এটাকে একসাথে মেখে নিব। এই তো মরিচটা ভেঙে মেখে নিচ্ছি, তারপরে হচ্ছে আলুর সাথে মিশাবো আর কি। মনে হচ্ছে এটা দিয়েই ভাত খেয়ে ফেলি, তাই এই তো আলুটা গরম গরম তখন ভেঙে রাখছি। এখন আরেকটু মাখিয়ে এখন সেই মাখানো পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম, দিয়ে আবারও মাখাবো। তো এরকম গরম গরম পাতলা ডালের সাথে আলুর ভর্তা জমে যাবে কিন্তু। আর যারা যারা খেতে চান চলে আসতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন একদম ধোয়া উঠানো পাতলা ডাল দিয়ে লাউয়ের তরকারি হয়ে গেছে, সাথে আলুর ভর্তা। তো ওরা যেহেতু মাছটা কাটতে একটু ওদের সময় লাগবে, ওরা এখন কাজে যাবে আসবে, খুব তাড়াহুড়া। এরকম লাউ হলে মন্দ কি, আর লাউ তো খেতেও ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসটা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।